এই প্রথমবার বাংলাদেশের ইমনদা চ্যালেঞ্জ করে ভুলে গেছে। আচ্ছা ইমনদা, এত তাড়াতাড়ি চ্যালেঞ্জ করে ভুলে গেলে কিভাবে? নাকি পাগল হয়ে গেলে? ব্যাপারটা আমি বুঝতে পারছি না। ইমনদা বোধহয় পাগল হয়ে গেছে ভাই, কেননা তার আর চ্যালেঞ্জের কথা মনে নেই। সে চ্যালেঞ্জ করেছিল যে নিউজিল্যান্ড যদি ভারতকে না হারাতে পারে, মানে ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যায়, তাহলে ইমনদা 297 বার কান ধরে উঠবাস করবে। কিন্তু সেই ইমনদা এখনও আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শেষ হয়ে গেছে, ভারত জিতে গেছে, 3-4 দিন হয়ে গেল, কিন্তু ইমনদার কোনো খোঁজ নেই। ইমনদা এখনও ভাই কান ধরে উঠবস কেন করলো না, আমি এই জিনিসটা বুঝছি না। ইমনদা, this is not fair ইমনদা, this is not fair. এটা কিন্তু অনেক বড় অন্যায় হয়ে গেছে ইমনদা তোমার থেকে। এখনও বলছি, পাগলের মতন কাজবাজ করো না, আর পাগলের মতন চ্যালেঞ্জ নিও না। একটু ভেবেচিন্তে চ্যালেঞ্জ নিও, যেটা করতে পারবে সেটাই বলো। ওই বাংলাদেশিদের মতন সবসময় বলো না যে 4 দিনে কলকাতা দখল করে নেব, যেটা।